রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহর কাছে কোটি শুকরিয়া, অনেক ভালো আছি ভাইয়া।
আজকে ভিডিওতে কিনে আসলেন?
আজকে নিয়ে আসছে খুবই জোস এবং লাক্সারিয়াস একটা গাড়ি প্রিয়াস। এটা মাইলেজের কিং। আপনারা যারা ফ্যামিলি ইউজের জন্য খুব দুর্দান্ত কালারের একটা প্রিয়াস খুঁজতেছেন, আমি বলবো ঈদের আগে এটাই হতে পারে আপনার বেস্ট চয়েস। কারণ গাড়ির কালারটা অনেক সুন্দর। আপনার গাড়ির কালারটা হলো গ্রে কালার, কারণ গ্রে কালারের প্রিয়াস মার্কেটে খুবই রেয়ার। এবং প্রতিটা পার্ট আপনি টোকা দিবেন টিনের শব্দ পাবেন, যেখানে টোকা দিবেন টিনের শব্দ পাবেন। এবং দরজাগুলো দেখেন কি স্মুথ, একদম স্মুথ, কিচ্ছু করা হয়নি, রাত্রে আনছি।
একদম স্মুথ, আর ওয়াশ পলিশ করা হয় নাই, আজকে রাতে আনছেন ডেলিভারি, আর ওয়াশ পলিশ করলে একদম লাক্সারিয়াস হয়ে যাবে।
হ্যাঁ জি, এগুলো এটার নিচে কিন্তু অরিজিনাল লেদার সিট আছে আরেকটা, এটার নিচে আরেকটা অরিজিনাল লেদার সিট আছে।
জি জি ওকে, বর্তমান সময়ের খুব চাহিদার গাড়ি।
চাহিদার গাড়ি এবং মাইলেজ এখনো এভারেজ দেখেন চোদ্দ দেখাচ্ছে, যখন আপনি রানিং এ যাবেন এভারেজ উনিশ, উনিশ পয়েন্ট পাঁচ উঠে শো করে।
আচ্ছা, মাইলেজটা শো করে।
জি,
ওকে, একদম অসাধারণ গাড়ি, গ্রে কালার।
এবং প্রতিটা গ্লাসে আপনার স্টিকার পাবেন যে অরিজিনাল গ্লাস। আমি কখনোই গ্লাস চেঞ্জ করা গাড়ি, ইঞ্জিন চেঞ্জ করা গাড়ি কিনি না।
জি জি, একদম সুপার কন্ডিশন ভাই,
সুপার কন্ডিশন, জি
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ সবই পাবেন।
সব পাবেন, সব পাবেন, সব পাওয়া যাবে।
আর এই সিটটা তো চেঞ্জ করে দিবেন।
জি হ্যাঁ, নতুন সিট কভার লাগাই দিব।
আচ্ছা, নতুন সিট কভার ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন গাড়ি কেনার আগে।
এটা কিন্তু পরে লাগানো আফটার মার্কেট সিট কভার, এটা নিচে অরিজিনাল লেদার আছে।
জি জি
এই যে প্রিয়াস তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, পঁয়ষট্টি শূন্য ছয়, এবং প্রতিটা গ্লাসের সাথে আপনি এই যে টয়োটা এজিসি জাপান লেখা পাবেন। এই যে স্টার্টিং কভারটা আমি খুলছি রাত্রে, এবং ভদ্রলোক কতটুকু সচেতন ছিল যে পিছনে যেন ময়লা না হয় তার জন্য একটা কার্পেট ইউজ করছে।
জি জি আচ্ছা, আপনারা এইভাবে ডেলিভারি আনেন গাড়ি, এগুলো ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
এইভাবেই ডেলিভারি আছে। জি, কিচ্ছু করে নেবে। দেখেন
আর এই হচ্ছে পিছনের চ্যাসিস, কোনো হিটিং ইস্যু নাই।
আপনি একদম কম্পিউটার আগে চেক করাবেন। এই যে আমি একটা জিনিস দেখাই বাবু ভাই, এই যে আমি গাড়িটা কালকে ডেলিভারি আনছি, এই গাড়িটা দুই দিন আগে আনছি, যে এটা আজকে ওয়াশ করাচ্ছি, ওয়াশ করানোর পর এটার লুকটাই দেখবেন চেঞ্জ হয়ে গেছে।
তারপরে জি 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 জি
আর এই গাড়িটা এখন ওয়াশ হয়নি, তার জন্য এরকম ময়লা আবর্জনা দেখাচ্ছে। কারণ যখন একটা গাড়ি ফ্যামিলি ইউজ হয় তখন কিন্তু তারা ওই বেচার চিন্তা করে ইউজ করে না।
জি,
ডান পাশে দেখেন বাবু ভাই, টোকা দেন। আর এই দেখেন ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, ফোর স্টারের গাড়ি, একদম তিন বডি গাড়ি।
একদম তিন বডি ভাই।
জি,
আর প্রিয়াস তো আপনাদের কাছে বেশ কয়েকটা আছে,
প্রিয়াস আমার কাছে পাঁচটা আছে,
পাঁচটা আছে, যাদের প্রিয়াস প্রয়োজন
red colour, pearl colour, grey colour, twin colour, তারপরে প্রিয়াস আলফা আছে, সেভেন সিটার, অনেক গাড়ি আছে,
জি সব ধরনের আছে। ওকে, পুশ স্টার্ট, একেবারে ফুল লোডেড গাড়ি।
ফুল লোডেড গাড়ি। জি চলেন ভাইয়া, গাড়ি কিন্তু স্টার্ট আছে।
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
ওয়াশ পলিশ কিছুই করা হয় নাই।
এই যে দেখেন না, এই যে ময়লা, এই দেখেন সব বালু, এই দেখেন সব ময়লা,
এগুলো ধুলাবালি ভাই, ধুলাবালি ওয়াশ পলিশ করলে একদম গর্জিয়াস হয়ে যাবে।
একদম ক্লিয়ার হয়ে যাবে। জি জি মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, আঠারোশো সিসির গাড়ি এবং প্রতিটা গ্লাসের সাথে আপনি হিটার সেন্সর পাবেন।
Toyota Prius,
আর এটা আস্কিং মূল্য আমাদের অনলি একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। জি, আর আমাদের শোরুমের নাম হলো এইচ আর কার সিলেকশন, আটশো বাইশ বাই পাঁচ শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা। এবং আপনারা যদি আসেন সংসদ ভবন বা বিজয় সরণি থেকে, আমার শোরুমে আসতে পাঁচ মিনিট লাগবে, একদম মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। এই যে দেখেন বাবু ভাই, তিনশো একুশ নম্বর পিলার, স্বপ্ন কেএফসি ফ্রাই বাকেট, এটার উল্টা পাশে।
জি, তিনশো একুশ নাম্বার পিলার। আপনার mobile number?
Zero one seven eight five double three zero eight one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।